হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে যে ব্লগ ভিডিওটা শেয়ার করছি, এই ব্লগ ভিডিওটা কিছুদিন আগের। কিছুদিন আগে বলতে আমার মা যেদিন অসুস্থ হয় তার আগের দিন আমাকে অফিস যেতে হয়েছিল। আর ভিডিওটা সেই দিনের যে সকালের যে ব্যস্ততার টাইমিং, সকালে ঘন্টা দেড়েক টাইম আমার হাতে ছিল, তার মধ্যে আমি কি কি করেছি, ঘড়ির কাঁটার সাথে মানে দুরন্ত এক্সপ্রেসের মতো ছুটে আমাকে কাজ করতে হয়েছে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু মানে অফিস যাওয়ার দিন খুব ব্যস্ততা ছিল, তারপরে অসুস্থ হয়ে যায়, প্রায় ধরে রাখো মাসখানেক আগের ভিডিও, মাসখানেক না হলেও 20 দিন আগের ভিডিও। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠে প্রথমে আমি যেহেতু অফিস বেরোলে আমি একটু ভাতই খেয়ে বেরোই, কারণ সারাদিন কিছু খাওয়া হোক বা না হোক এই ভাতটাই আমার সম্বল। তো আর এদিকে আমি করে নিচ্ছিলাম একটু ছিলা। তো ছিলাটা কি? ছিলাটা হচ্ছে আমি সুজি, দই আর তার মধ্যে সমস্ত রকমের সবজি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, নুন সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে ওটাকে যদি তোমার কাছে ননস্টিকের ফ্রাই প্যান বা কড়াই থাকে তোমরাতে তেল লাগে না, আদারওয়াইজ আমার যেমন ননস্টিক নয়, নর্মাল ফ্রাই প্যান ছিল, সামান্য একটু তেল দিয়ে করছিলাম। তো আমার যেহেতু অফিসে ভেজ আইটেম, আমি ননভেজ কিছু নিতে পারি না, তো আমার আর কিছু মাথায় আসলো না সকালে তাড়াতাড়ি করার জন্য, তো এটাই করছিলাম। দেখতেই পাচ্ছ উঠে আগে আমি রান্নাঘরে ঢুকেছি, রান্না খাবারটা বসিয়ে নিয়েছিলাম। আর তারপরে দাঁত টাত মাজলাম। ওদিকে আমি একটু চিয়া সিড খাই, সেটাকে জলের মধ্যে গুলে নিলাম, কারণ খালি পেটে আমি একটু চিয়া সিডটা খাই। আর এদিকে আমি এগুলো বানাচ্ছিলাম, কয়টা মানে কটা মতো নিয়ে গেছিলাম আর ঘরের জন্য কটা রেখে গেছিলাম। এদিকে ভাতও হতে বসিয়েছি। মানে এই ফার্স্ট টাইম না এত সকালে উঠে এই কাজগুলো আমার মা করতো। তো যাই হোক, মা এখন অত সকালে উঠে করতে পারে না, মায়ের শরীরটা খারাপই ছিল, কিন্তু মানে তারপরে যে অতটা উইক হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আর এটা যেদিন করেছিলাম সেটা একটা শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন আমি সকালবেলা ভোরবেলা উঠে এরকম তাড়াহুড়ো করে যাই, অন্যদিন বাবাও করে দেয়, তো বাবা ওঠার আগে আমি উঠে সব কিছু করে নিয়েছিলাম। আর এই যে ভাতটার একটু ফ্যান পড়ে গেছিলো বলে তারপরে আমি আবার ওটা মুছে নিয়ে তারপরে ভাতেও জলটা দিয়ে দিলাম। আর এদিকে এক এক করে এগুলো আমি করেও নিলাম। তো ওই দিনকারা বাড়িতে আসতে আমার প্রায় 9:30 বেজে গেছে। এবার সারাদিন বেরোই না, তো এত টায়ার্ড হয়ে গেছিলাম যে বাড়িতে এসে না আমার মার সাথে সেভাবে কথা হয়নি, মানে কথা হয়েছে, এবার মা দেখেছে আমি সারাদিন এত টায়ার্ড, তো মা আমাকে না আর কিছু বলেনি যে মায়ের শরীর খারাপ হয়েছে বা কিছু হয়েছে। যাই হোক, পরের দিন সকালে আমার হসপিটাল যাওয়া ছিল মায়েরই কিছু ওষুধপত্র আনার জন্য। ভোরবেলা 4টের সময় উঠে বেরিয়ে গেছি। তো ওইখানে একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে, তো তারপরেই তো মায়ের শরীরটা খারাপ হলো। আর যেহেতু আমি আলু সিদ্ধ গরম ভাতে দিয়েছিলাম খাবো বলে, তো আমি আলুটা আগে তুলে নিলাম। আর এবার স্নানের জন্য তৈরি হয়ে নিয়েছি, স্নান করে আসলাম। স্নান করে এসে বেসিক নিজের যে ফেসের যে ক্রিম ট্রিমগুলো মাখতে হয়, কারণ আমাদের SPF জাতীয় যত ক্রিম মাখি, যদি SPF 15 use করি, বাইরে বেরোনোর 15 মিনিট আগে ক্রিমটা মাখা উচিত। আর যেহেতু তোমরা জানোই যারা আমার ব্লগ দেখো, রান্নাঘরে কাজ করলে আমি তো ট্যান রিমুভের ওই লোশনটা মেখেই নিই। তারপরে আলুগুলো প্রথমে ভালো করে ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নিয়ে ভাত ঢেলে নিলাম, দিয়ে নিলাম ঘি আর লঙ্কা। তো এটা আমার খুব ভালো খাবার, আর সাধারণত বাড়িতে থাকলে খাওয়া হয় না, এই অফিস যাওয়ার সময় তাড়াহুড়োতে এটাই খাওয়া হয়। আর টিফিনটাকেও একটু ছড়িয়ে দিচ্ছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়, না হলে একটা ক্যাতক্যাতে ব্যাপার হয়ে যাবে। তারপরে নিজেও চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি, চুল টুল আঁচড়ে বাকি যাই হোক অফিসে যাচ্ছি, একটা তো লুকের ম্যাটার করে, যেহেতু যে জায়গা যেরকম সে জায়গায় তো সেরকমভাবে চলতেই হয়। তো একটু নিজেকেও বলতে পারো যে সাজগোজ, এতটা সাজগোজ দরকার লাগে না, বাট আমার মুডের পরে আমি যখন যাই, আর আমাদের তো IT sector, IT সেক্টরে একটু ফিটফ্যাটভাবে যেতেই হয়, যারা জানো তো তারা জানোই। তো আমিও একটু করে নিচ্ছিলাম। আর বেসিক্যালি আমার চোখে যেহেতু পাওয়ার আছে, আমার একটু অসুবিধা হয়, বিশেষ করে এই যে আইলাইনার, কাজল, আইলাইনারটা পরতে তো আমার খুবই অসুবিধা হয়। তারপরে হচ্ছে অনেক দিন এগুলো ইউজ করা হয় না, কাজলগুলো ভালো কাজল, তো যাই হোক ওরকম হয়ে গেছে। তো ব্রুটাও প্লাক করাই ছিল, ওই মাসে করেছিলাম, এ মাসে তো আর যাওয়া হয়নি। তো তারপর এক এক করে একটু লিপস্টিকে লিপ লাইনার দিয়ে নিলাম, এক এক করে একটু রেডি হয়ে নিলাম। আগে মা যখন করতো আমি এইখানে কত সময় পেতাম, এখন যাই হোক কাজ বাজ করে তবুও নিজেকে তো প্যাম্পারিংয়ের ব্যাপারটাও নিজেকেই করতে হয়, একটু তো লোকের মধ্যে যেতে গেলে সেই জায়গাটা করতে হয়। তারপরে হচ্ছে এতদিন মানে বহুদিন পর আমি মনে হয় 4 মাস পরে আমাকে একটু ডাক পড়েছিল আর্জেন্সির জন্য, তাও সেটাও সাডেন প্ল্যানে আমাকে বলা হয়েছিল যেতে হবে, তো যার জন্য, নাহলে আমাদের তো রান্নার দিদি আসে সেই করে দেয়, বাট সাডেন প্ল্যানে হয়েছিল এবং খুব আর্লি মর্নিং বেরোতে হয়েছিল আমাকে। আর আমি এতদিন না বেরিয়ে বেরিয়ে আমার খুব প্রবলেম হয়, আমি এখন ভিড় একেবারেই নিতে পারি না। এই দত্তপুর লোকালে যাই, উঠে জায়গা আগে থেকে যাই, এমনকি আমার বাবা আমাকে স্টেশনে দিয়েও আসে, টিকিটটা কেটে বাবা দিয়ে আসে, ব্যাগটা বাবা রাখে, আমি রানিংয়ে উঠে জায়গা ধরি, তারপরে বাবা দিয়ে চলে আসে। আর ওখান থেকে নেমে মেট্রো করে আমি আস্তে সুস্তে যাই, এখন একদমই ভিড়ভাট্টা সহ্য হয় না। তো তারপরে টিফিনগুলো গুছিয়ে নিলাম। প্রথমে ভাবছিলাম যে ওই পাশে আরেকটা যে ব্যাগ দেখছো, যারা জানো যে আমি অফিসের জন্য যে ব্যাগটা তোমাদের দেখিয়েছিলাম ওই ব্যাগটাই নেবো ভাবছিলাম। তারপরে ভাবলাম থাক, যদি আমার ল্যাপটপ ক্যারি করতে হয় একটু অসুবিধা হবে, তাই জন্য আবার এই ব্যাগটাই নিলাম। চশমা পরে নিলাম, ঘড়ি পরে নিলাম। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। সবাই ভালো থেকো।